দেখুন বন্ধুরা, আমার স্বপ্ন কিভাবে আস্তে আস্তে ধ্বংস হয়ে যাচ্ছে। দেখেন, এটা কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, সবচেয়ে বড় মোরগটা। হ্যাঁ, আমার পাঁচটা মোরগ ছিল, পাঁচটাই খুব বড় এবং খুব সুন্দর এবং অরিজিনাল ব্রিডের। সেখান থেকে একটা কোনো কারণ ছাড়া একদম সুস্থ, কালকে দেখলাম সব ভালো, কোনো লক্ষণই দেখি নাই যে অসুস্থ বা কোনো কিছু সমস্যা। কিন্তু হঠাৎ করে আজকে সকালবেলা যখন শেড থেকে, হ্যাঁ, শেডে খাবার দিতে আসছি, দেখি সে মারা গিয়েছে। বন্ধুরা, এটা আসলে মেনে নেওয়া যায় না, খুবই কষ্ট। হ্যাঁ, আমরা যেভাবে মানে পরিশ্রম করে যারা খামারি করি বা খামার না, শখে হাঁস মুরগি লালন পালন করি, হ্যাঁ, তাদের যদি এভাবে অপমৃত্যু হয়, সেটা মেনে নেওয়া যায় না। বন্ধুরা, দোয়া করবেন বাকি যেগুলো আছে সবগুলো যেন ভালো থাকে, হ্যাঁ, আর যেন এরকম ক্ষতি না হয়। দেখুন, এই দেখুন কত সুন্দর আমার মুরগিগুলো, সেই মুরগিগুলো যদি এইভাবে চলে যায়, হ্যাঁ, এটা মেনে নেওয়া যায় না। দেখেন আমার কত সুন্দর কলমে লাইট ব্রাহ্মা মোরগগুলো দেখেন, এই দেখেন, হ্যাঁ, সবচেয়ে ভালোটাই কি মারা গেল? তাই তো মনে হচ্ছে। হ্যাঁ, সবচেয়ে ভালো যেটা ছিল সেটাই চলে গেছে। সবচেয়ে ভালো মানে কেশরগুলো অনেক সুন্দর ছিল, সেটা চলে গেছে। তো বন্ধুরা, আসলে ভিডিও দিতে চাচ্ছিলাম না, তাও মনে করলাম যে আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু আপনারা আমার, হ্যাঁ, বন্ধু, আমার পরিবারের একজন সদস্য। তাই দেখেন আমার এত সুন্দর মোরগগুলো সবগুলো সুস্থ, কোনো কারণ ছাড়া, কোনো কারণ ছাড়া চলে গেল, এটা মেনে নেওয়া যায় না। দেখেন বেশ অ্যাক্টিভও, হ্যাঁ, দেখলাম কি সুন্দর বাঘ দেয়, ডাক দিচ্ছে, সে মধ্যে অসুস্থ হয়ে সে চলে গেল। খুবই কষ্ট পাচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা ভালো থাকবেন। আজ আর না, জাস্ট একটা ভিডিও দিতে চাইলাম। আপনারা সবাই সতর্ক থাকবেন, আপনাদের খামারে বা আপনার শখে মোরগ মুরগিগুলো পর্যবেক্ষণ রাখবেন। আমি পর্যবেক্ষণ রাখি প্রতিদিন, তারপর আমি রাখতে পারি না। ভালো থাকবেন, খুদা হাফেজ।